আসসালামু আলাইকুম। দাখিল-২৫ তোমরা আকাইদ ও ফিকার সাজেশনের জন্য বসেছিলা এবং আমরা এলপিএস থেকে তোমাদের জন্য আকাইদ ও ফিকার সবচেয়ে শর্ট যে সাজেশন হওয়া সম্ভব সেই সাজেশনটা তোমাদের জন্য নিয়ে আসছি। সো এই যে সাজেশনটা, এটার বিশেষত্ব হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং দারুণ নাজাত মাদ্রাসার শিক্ষার্থীদের সমন্বয়ে বানানো হয়েছে। সো এটাকে তুমি নির্দ্বিধায় ফলো করতে পারো। প্রথমে দেখো আকাইদ ফিকা থেকে তিনটা প্রশ্ন দেওয়া হয়েছে, এই তিনটা প্রশ্ন তোমরা পড়ে ফেলবা ইনশাল্লাহ। এখান থেকে দুইটাই আসতে পারে, বাট তোমার লাগবে একটা, একটা ইনশাল্লাহ থাকবে। তারপরে ফিকা থেকে দেখো এখানে তহারত থেকে দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে। সো এই দুইটা থেকে ইনশাল্লাহ তহারতের এই দুইটা থেকে একটা থাকবে, আর বাকি একটা ধরো এখানে তায়াম্মুম, সালাত আর হজ, এখান থেকে ইনশাল্লাহ তুমি পেয়ে যাবা। সো পাঁচটা প্রশ্ন পড়তে হচ্ছে তোমার এখানে ফিকাতে। এরপরে দেখো উসুলে ফিকাতে তোমার এই তিনটা প্রশ্ন পড়তে হচ্ছে, বাট এখানে বলা আছে যে 1 ও 2 যথেষ্ট, বাট 3 পড়বা হচ্ছে সেফটির জন্য। 1 ও 2 কি? আম হচ্ছে একটা, আর হাকিকত মাজাজ হচ্ছে একটা। সো এই দুইটা প্রশ্ন পড়লে তোমার হয়ে যাচ্ছে, 3 নাম্বারটা সেফটির জন্য পড়বা। তারপরে দেখো হচ্ছে আখলাক অংশের মধ্যে তুমি যেটা পড়বা সেটা হচ্ছে এই দুইটা, এই দুইটা পড়ে ফেলো ইনশাল্লাহ হয়ে যাবে। সিদক মানে সত্যবাদিতা, এটা পড়বা। আর এখানে দেখো আল খমরু, এখান থেকে খমরু কি, এই যে দেখো অবলিক দিয়ে আরেকটা দেওয়া আছে। সো দুইটা কিন্তু আছে খমরুন, বা হচ্ছে এই যে এই খমরুন থেকে দুইটা প্রশ্ন আছে, এখান থেকে তুমি যে কোনো একটা পড়বা, দুইটার যেটাই আসুক একই আনসার দিবা, ঠিক আছে? সো একই হবে, হ্যাঁ। আচ্ছা, আর হচ্ছে ফিকা এবং উসুলে ফিকার মধ্যে যে ব্যাপারটা সেটা হচ্ছে তুমি এই তিনটার মধ্যে প্রথম দুইটা পড়ে ফেলো, কদুরি এবং উসুলে শাসি, দুটো থেকে ইনশাল্লাহ কমন পড়ার সম্ভাবনা সর্বোচ্চ, বাট 3 নাম্বারটা পড়তে পারো হচ্ছে এটা সেফটির জন্য, ঠিক আছে? সো দেখো এত শর্ট করে সাজেশন কিন্তু আর তোমাকে কেউ দিতে পারবে না। সাজেশনটা বানানোতে হচ্ছে জাহিদুল ইসলাম এবং নাফিস স্যার, শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়। সো এই সাজেশনটা তোমরা ফলো করতে পারো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আমাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাইলে কমেন্ট বক্সটা চেক করো, দুটার লিঙ্ক দেওয়া আছে। আসসালামু আলাইকুম।